বাংলাদেশ জাতীয়তাবাদী রিসকা ভ্যান অটো চালক দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানী আজ বিএনপি নয়াপল্টনে। আমরা তার মুখেতে শুনব দীর্ঘ 17 বছরের ফেসিস হাসিনার আমলে রাজপথের সেই কথাগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম 2021 সাল থেকে, যে আন্দোলন সংগ্রাম করছি আমি 18 সাল থেকে আমি রাজপথে আছি। 2021 থেকে আমি সহযোগিতা পেয়েছি এই জাতীয়তাবাদী রিক্সা মোটর চালক আমার উৎসাহ দিয়েছে। তারেক পরিষদের সেক্রেটারি মোহাম্মদ অসীম আলম আর আমার সিনিয়র ছোট ভাই বিশিষ্ট সাংবাদিক এবং যুবদলের সাথে সংযুক্ত ছিলেন, সে আমাকে যেন মিডিয়া সেলের সাথে জড়িত, তিনি আমাকে উৎসাহ দিয়েছে আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন প্রকৃতভাবে, এবং এই উৎসাহ প্রেরণা করেছেন আমাদের SM ডালিম শিকদার। তারপরে আমরা 2021 সালে আমরা আন্দোলন সংগ্রামে করেছি, 2022-এ করেছি, 23-এ 27শে অক্টোবর যে যত রিক্সা শোডাউন করেছি আমার নেতৃত্বে হাজার হাজার রিক্সা, সেটা সাংবাদিক সাহেব নিজেও দেখেছেন, অসীম আপনার এই তারেক পরিষদের সেক্রেটারি অসীম আলম সেও দেখেছে, আমরা করেছি। কিন্তু এখন দেখা যায় দুদিনে কেউ ছিল না, সুদিনে এখন অফিসের একজন পিয়ন তুষার আমাদের এই সংগঠন নিয়ে বাণিজ্য করছে। এটা ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ, আমি কমান্ডার মিস্টার বাদশা ভাসানী, নিজেদের Z4 গেরিলা বাহিনী 3 বিভাগের ছাত্র কমান্ডার, বাংলাদেশ জাতীয় রিক্সা ভ্যান অটো রিক্সা চালকদের প্রতিষ্ঠার সভাপতি। আমরা মেনে নিব না, আর মানার কথাও না। যারা বাংলাদেশে এখন বর্তমান কমিটি দিচ্ছেন সম্পূর্ণ তুষার নেতৃত্বে, সম্পূর্ণ ভুয়া কমিটি। আমরা বাংলাদেশ জাতীয় রিক্সা ভ্যান অটো রিক্সা চালক দল আমরা যেটা আমি যেটা দিয়েছি সেটা বৈধ, সেটা সঠিক। এই বলে উত্তরে আপনার উত্তর দেওয়া হয়েছে জাহাঙ্গীর আলম সেক্রেটারি, সভাপতি পিয়ারু সাদাউদ্দিন পিয়ারু, দক্ষিণে আপনার হাজি জসিম এবং সেক্রেটারি আপনার শহীদুল ইসলাম, এবং ঢাকা গাজীপুর মহানগর, ঢাকা বিভাগীয় দেওয়া হয়েছে নাজমুল আছে। আপনারা জানেন যে এছাড়া আমার হাতে অনেক অনেক জেলা দেওয়া হয়েছে, মোট 46টা জেলা দিয়েছি।
জেলা পর্যায়ে, জেলা জেলা
এখন কে বা কাহারা উড়িয়া এসে জুড়ে বৈশা কোন নেতা কী করলো, দুদিনে বিএনপি নেতার নাম বাছা শুরু করছে। কিন্তু আমি জিয়ার কমান্ডার, আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি 1972 সালে মেজর জিয়াউর রহমানকে দিয়েছিলাম মৌলানা ভাসানীর ছাত্র হিসেবে বলতেছে। বাংলাদেশ ন্যাশনাল পার্টি 31তম সদস্য হিসেবে এই বিএনপির যে দালাল আছে, দালাল মুক্ত বিএনপি পার্টি অফিসটা ইনশাল্লাহ হবে। তাই আমার এই কমিটি বাদ দেওয়ার সত্যি কারণ নয়। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে, আমি কথা দিলাম। আমার সিনিয়র ছোটো ভাই মোহাম্মদ তারেক পরিষদের সেক্রেটারি অসীম আলম, তোমার নামটা জাফর ইকবাল তালুকদার, বিশিষ্ট সাংবাদিক, এবং আমাদের রিক্সা চালকদের সমন্বয়কারী ওনাকেও আমার সাথে ছিল। কিন্তু আদার্স এই যে ডালিম শিকদার, এই সাংবাদিক সাহেব, এই অসীম, এরাই রিক্সাচালক উৎসাহ দিয়েছে আমার সাথে, এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই।
বীর মুক্ত আব্দুল সালাম।
সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।